অবশ্যই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন দল আছে, এটা হলো আপনার গণতান্ত্রিক অধিকার। আপনারা নিজের মূল্যবান ভোটকে যাকে ইচ্ছা আপনি পছন্দ মতো প্রার্থীকে দেবেন, তবে নিজেদের মধ্যে মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, কেউ নেই মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো।
মারামারি করবেন না,
খুব গভীরভাবে কথাটা বলছি, এজন্য করে খুব সতর্কতার সাথে পা ফেলবেন। সামান্য একটি ভুল পদক্ষেপ আপনাকে এমন জায়গায় ঠেলে দেবে আপনি কোনো দিশা পাবেন না। মুসলমান মারছে মুসলমান, জেল খাচ্ছে কে সেখানেও মুসলমান, থানায় গেলে সেখানেও মুসলমান, কোর্টে গেলে সেখানেও মুসলমান।
দিশেহারা হয়ে যাবে।
শুধু তাই নয়, প্রত্যেক পার্টির সামনে থাকে মুসলমান। লাল পার্টির সামনে মুসলমান, সবুজ পার্টির সামনে মুসলমান, নীল পার্টির সামনে মুসলমান, সাদা পার্টির সামনে সেখানেও মুসলমান, কালো পার্টির সামনে কে সেখানে।
আসসালামু মুসলমান।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে ভিডিও দেখছেন এবং শুনছেন প্রত্যেককে জানাই আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ হলো মে মাসের তিরিশ তারিখ, আগামী পহেলা জুন, অর্থাৎ আর মাত্র দুই দিন বাকি দু হাজার চব্বিশের ইলেকশন আমাদেরকে হাতছানি দিচ্ছে। সামনে হলো লোক সভা ভোট, মারাত্মক ভোট, তার মানে প্রধানমন্ত্রী নির্বাচন হওয়ার ভোট। সর্বপ্রথম বলে রাখি, আমি কোনো রাজনৈতিক কথা বলি না, শুধুমাত্র বাঁচার জন্য দু একটা কথা বলছি। নিজেদের মধ্যে ভালোবাসা বজায় রাখবেন, সম্প্রীতি বজায় রাখবেন। এই ভোটকে কেন্দ্র করে নিজেদের মধ্যে লড়াই করবেন না, মারামারি করবেন না, নিজেদের মধ্যে অশান্তি করবেন না, নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। আজ এক ভাই অপর ভাইয়ের মাথায় লাঠি মারছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, কিন্তু যাদের জন্য মাথায় লাঠি মারছে তাদেরকে গিয়ে দেখো তারা অ্যাসেম্বলিতে এক টেবিলে বসে চা খায়, তারা কখনো একে অপরের মাথায় লাঠি মারে না। যাদের জন্য আপনি বোমা ছোড়াছুড়ি করছেন তাদেরকে একবার জিজ্ঞেস করেন যে আপনারা পার্লামেন্টে বসে মারামারি করেন না কেন? সেখানে তো আপনারা মিল মহব্বতের সঙ্গে বসে থাকেন। নেতারা আজ এসি ঘরে থাকে, তারা ঠান্ডা ঘরে থাকে, আর আপনাদেরকে দিয়ে মারামারি করাচ্ছে। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে কে সেখানেও মুসলমান, থানায় গেলে সেখানেও মুসলমান, কোর্টে গেলে সেখানেও মুসলমান। শুধু তাই নয়, প্রত্যেক পার্টির সামনে থাকে মুসলমান। লাল পার্টির সামনে মুসলমান, সবুজ পার্টির সামনে মুসলমান, নীল পার্টির সামনে মুসলমান, সাদা পার্টির সামনে সেখানেও মুসলমান, কালো পার্টির সামনে কে সেখানেও মুসলমান। আজ বড় দুঃখের সাথে বলতে হয়, চাকরিতে মুসলমান আগে আছে? নেই। শিক্ষায় মুসলমান আগে আছে? নেই। এদিকে মুসলমান আগে নেই, তবে মারামারির দিকে মুসলমান আগে আছে। আপনি যদি আজ এই ভোটকে কেন্দ্র করে যদি মারা যান, আপনার নেতা হয়তো একদিন এসে বলবে যে আমাদের দলের লোক ছিল, তারপর তার আর কোনো খবর থাকবে না। তারপর দু মাস ছ মাস হয়ে যাবে, আর তার কোনো খোঁজ খবর পাওয়া যাবে না। আপনি যদি বিপদের মধ্যে পড়েন, মুসিবতে পড়েন, কেউ আপনার পাশে দাঁড়াবে না, শুধুমাত্র এই প্রতিবেশী আপনার পাশে দাঁড়াবে। অবশ্যই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন দল আছে, কে কোন দল করে আমি জানি না, তবে সময়ের পরিপ্রেক্ষিতে ওলামায়ে কেরাম একটি কথা বলছেন যে জাতিকে বুঝাও, মুসলমানদেরকে সচেতন করো। অবশ্যই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন দল আছে, এটা হলো আপনার গণতান্ত্রিক অধিকার। আপনারা নিজের মূল্যবান ভোটকে যাকে ইচ্ছা আপনি পছন্দ মতো প্রার্থীকে দেবেন, তবে নিজেদের মধ্যে মারামারি করবেন না। এই কিছুদিন পূর্বে পঞ্চায়েত ইলেকশন হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। পশ্চিমবাংলায় এমন একটি জায়গা, জায়গার নাম আমি বলবো না, সেখানে ভোটের কয়েকদিন পূর্বে একজন মুসলমান নেতা তাকে হত্যা করা হয়েছে। সেটাকে কেন্দ্র করে এগারোটি ঘরে আগুন জ্বালানো হয়েছে। তাহলে এগারো আর এক হলো বারো। তার কিছুদিন পর সিবিআই এসছে, ইডি এসছে, চল্লিশ জন মুসলমান যুবককে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। তাহলে চল্লিশ আর আগে ছিল বারো, বাহান্নটি মুসলিম পরিবার ধ্বংসের মুখে। মরছে মুসলমান, মরছে মুসলমান, ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, ফাঁসছে মুসলমান, হাসছে মুসলমান। এজন্য করে আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভাই ভাইয়ের মধ্যে ভোটকে কেন্দ্র করে অশান্তি করবেন না। আগে যেমন সম্পর্ক ছিল, এখনো তেমন সম্পর্ক থাকবে। এই নিজেদের মধ্যে ভেদাভেদ এটাকে আমাদের অনেক দুর্বল করে দিচ্ছে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই হাত আর এই জবান দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না, নিরাপদ রাখতে হবে। এই জন্য করে আপনাদেরকে অনুরোধ করে বলবো যে ভালোবাসার সম্পর্ক দিয়ে সমাজটাকে গড়ে তুলুন, একে অপরকে সহযোগিতা করুন, কেউ কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি কাউকে ক্ষতি করতে চান, অবশ্যই এমন একজন মানুষ দাঁড়িয়ে যাবে যে আপনাকে, সে আপনাকে ক্ষতি করবে। অবশ্যই এমন একজন মানুষ দাঁড়িয়ে যাবে, সে আপনাকে ক্ষতি করবে। এজন্য করে আপনারা প্রত্যেকেই দায়িত্বশীল, নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে দায়িত্ব পালন করুন। আজ মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আজ মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, কেউ নেই মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো। খুব গভীরভাবে কথাটা বলছি, এজন্য করে খুব সতর্কতার সাথে পা ফেলবেন। সামান্য একটি ভুল পদক্ষেপ আপনাকে এমন জায়গায় ঠেলে দেবে, আপনি কোনো দিশা পাবেন না, হারা হয়ে যাবেন। এজন্য করে অনুরোধ করে বলবো, আগামী পরশু দিন আমাদের এদিকে লোক সভা ভোট আছে, নিজেদের মধ্যে অশান্তি করবেন না, সম্প্রীতির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।